আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব নবম দশম শ্রেণী গণিত 2025 সাল নতুন বই অনুশীলনী 9.1। আমরা এখানে 17 নম্বর কোশ্চেনটি সলভ করব। এই অঙ্কগুলো করতে গেলে আপনাকে আগে বুঝতে হবে যে কোনটাকে ভাঙতে হবে, কেন ভাঙতে হবে। আপনাকে একটা শর্ট ট্রিক শেখাই, যদি আপনি দেখেন কোনো একটা মান ভাঙতেছেন এবং ওই মানটা ভেঙে পরের মানের মধ্যে একই রকম আসতেছে না, এবং ট্যান মানে সাইন বাই কস, সেক মানে ওয়ান বাই কস, কস কিন্তু মিলছে, অ্যাটলিস্ট একটা মিললেই এই অঙ্কগুলো হয়ে যাবে। এই হলো পুরো অঙ্কের মধ্যে শর্ট ট্রিক্স, যে একটা আপনাকে মিলতেই হবে। তো আমরা এখানে বাম পক্ষ দিয়ে করে নিব। 17 নম্বরটা শুরু করলাম, বাম দেওয়া আছে অঙ্কটা, বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখে আমরা এখানে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লেখেন কোনো সমস্যা নেই, বা লেফট সাইড লিখে অনেকে। তাহলে কি আছে এখান থেকে ট্যান থিটা প্লাস আছে tan theta plus sec theta. কি বললাম, এমন কোনো মানে ভাঙবেন যেন আমাদেরকে একই রকম আসে। ট্যান মানে সাইন থিটা বাই হলো কস থিটা, আর সেক মানে হলো 1 by cos theta, sec মানে 1 বাই cos theta, এর হোল স্কয়ার আছে। cos cos মিলে গেল, cos হলো লসাগু cos theta. তাহলে এখানে sin theta তো cos দুজনেই আছে, cos কে cos দিয়ে ভাগ করলে 1, যা আছে সেটা বসে গেল। ঠিক এখানে একই জিনিস sin cos কে ভাগ করলে cos 1 1 বসে গেল। তো এখান থেকে হোল স্কয়ার। এবার দেখেন হোল স্কয়ারটা পাস করে দেন, তাহলে হোল স্কয়ার যদি পাস করে দেই, cos square কিন্তু 1 minus sin square, cos square equal 1, তাই এই জন্য আমরা ঘুরাই লিখবো। বা প্রথম লাইন যা আছে লিখেন সমস্যা নেই, পরের বার ঘুরাই লিখেন, বললাম এটা ঘুরাই লিখতে হবে। আর এখানে cos square, এবার দেখেন cos square equal কি বলেন তো 1 মাইনাস sin square. যেহেতু 1টা আগে আসছে, এখানেও আপনি 1টা আগে দেন, কারণ প্লাসের মান আপনি ঘুরাইতে পারেন, হোল স্কয়ার। এবার এখানে দেখেন এটা কিন্তু 1 মানে কিন্তু একটা 1 এর স্কয়ার দেওয়া যেতে পারে, বাড়তি করে দিলাম এক লাইন, 1 প্লাস sin theta এর হোল স্কয়ার বসে গেল, আর এখানে 1 এর স্কয়ার মাইনাস sin theta এর স্কয়ার। হ্যাঁ দেখেন এখান থেকে কি হলো উপর থেকে, তাহলে এটা তো দুইটা হবে, হোল স্কয়ার মানে দুইবার হবে, তাহলে 1 প্লাস sin theta into হলো 1 প্লাস sin theta বসে গেল। আর এখান থেকে স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান a plus b, 1 plus sin theta a minus b, 1 minus sin theta. এখান থেকে প্লাস প্লাস একটা বাদ হয়ে গেল, বা কেটে দিলেন, থাকবে হলো একটা প্লাস একটা মাইনাস, তাহলে 1 প্লাস sin theta by হলো 1 মাইনাস sin theta, অর্থাৎ প্লাসের মানে একটা বাদ হয়ে গেল। সমান দেখেন ডান পক্ষ, সমান হলো ডান পক্ষ। আমি আবার বলে দিলাম, দেখেন দেওয়া আছে tan plus sec, tan মানে sin by cos, sec মানে 1 by cos, cos cos মিলে আছে cos বসাবো, দেন cos কে cos দিয়ে ভাগ করলে 1, তো 1 তো আর লাগবে না, sin যা আছে বসে যাবে। cos কে cos দিয়ে ভাগ করলে 1, 1 গুণ 1 1, দেন sin theta plus 1 এর হোল স্কয়ার বসে গেল, আর এখানে cos square, cos square equal to 1 minus sin square, আর এখানে দুইটা এটা যা আছে বসে গেল। এবার দেখেন যেহেতু 1টা আগে আসছে, তাহলে এখান থেকে ঘুরে একটু 1টা আগে নেন। এবার 1 মানে আমরা 1 এর স্কয়ার দিতেই পারি, আমার আছে হলো 1 মাইনাস sine square theta. তাহলে আমরা একটা ওয়ান স্কোয়ার দিতেই পারি, কারণ ওয়ান স্কোয়ার দিলে তো ওইটাই আমার থাকবে, সমস্যা নেই। এটা করে নিচ্ছি আমরা। এখন স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b a minus b। এই যে একটা প্লাসের মান, একটা প্লাসের মান কি বাদ হয়ে গেল, থাকে হলো one plus sine by one minus sine সমান ডান পক্ষ। এবার লিখুন বাম পক্ষ সমান ডান পক্ষ। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।